এখন ব্যাগ তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন, উপজেলা নির্বাহী অফিসার, এবং জনাব মোহাম্মদ হারুনুর রশিদ।
জাহাঙ্গীর স্যার।
বড় হলে কি হবা? ঠিক আছে, ভালো থাকো। যাও।
নিলয়।
আলহামদুলিল্লাহ।
সেবারানী।
এই মুক্তিযোদ্ধা ভাই, আপনি ধরেন না কেন?
ব্যাগ বিতরণ কার্যক্রম এখন অন্যান্য প্রতিষ্ঠানে ব্যাগ বিতরণ হয়ে গেছে, শুধু সৈয়দগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রদের মাঝে ব্যাগ বিতরণ হচ্ছে মঞ্চে থেকে। আমরা দেখতে পাচ্ছি এর বিভিন্ন প্রান্তে এইভাবে স্টল সাজিয়ে ব্যাগগুলো তুলে দিচ্ছেন নিজ নিজ প্রতিষ্ঠানের শিক্ষক যারা রয়েছেন। তো যারা ব্যাগ পেয়েছেন তাদের কাছ থেকে একটু জানি। দেখেন অনেক ক্ষুদে বাচ্চারাও কিন্তু রয়েছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, ৭৬ নং সৈয়দগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আজকে যে ব্যাগ প্রদান অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের পাকুন্দিয়া উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ বিলাল হোসেন। ওনার উপস্থিতিতে উদ্বোধন হয় এবং শেষ মুহূর্তে এখন ফটো সেশন চলছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখাই। শুরু থেকে এখন পর্যন্ত অনুষ্ঠানের শেষ দিকে আমরা আছি। তো এখন মাত্র দুইটি প্রতিষ্ঠান এখানে উপস্থিত, এর মধ্যেও অনেকে চলে গেছে। যাই হোক, তো যারা আছেন তাদের মধ্যে থেকে আজকের এই কার্যক্রমের আয়োজক সর্বপরিশেষে মুনিরা আজম ম্যামের কাছ থেকে জানতে চাই যে আজকের এই যে কার্যক্রম প্রথমবারের মতন এত বিশাল আয়োজন, যেখানে উপজেলা নির্বাহী অফিসার প্রধান অতিথি ছিলেন এবং আজকে সবাই ব্যাগ নিয়ে হাসি খুশিভাবে সবাই বাড়ি ফিরে যাচ্ছে। সকলের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে এবং এই কার্যক্রম, টোটাল কার্যক্রম আপনি কতটুকু সাকসেসফুল মনে করছেন আর কি যদি বলেন।
ধন্যবাদ। আসলে এটা আমার প্রথম কাজ না, বড় পরিসরে এটা বলতে পারেন আমার দ্বিতীয় কাজ। প্রথম পরিসরে আরেকটা কাজ ছিল। তো আসলে এটা আমার মূলত উদ্দেশ্য হচ্ছে শিক্ষার মান উন্নয়নে শিক্ষার্থীদের, হতদরিদ্র শিক্ষার্থীদের বা সুবিধা বঞ্চিত শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো। আর হচ্ছে আমার আবেদন থাকবে, আমার মানে নিজস্ব আবেদন থাকবে, আমার মতো আরও অনেক শিক্ষক আছে। আমাদের আসলে অর্থ প্রয়োজন নাই, চেষ্টাই যথেষ্ট। আমাদের যদি চেষ্টা থাকে তাহলে আমরা এসব কাজ, মানবিক কাজে অবশ্যই সফল হতে পারবো। সবাই সবার, আমার সবার কাছে এই মেসেজটা রইলো, সবার সবার জায়গা থেকে এগিয়ে আসুন, সবাই সবাই হাত মিলিয়ে কাজ করুন, এসব সুবিধা বঞ্চিত হতদরিদ্র শিক্ষার্থীদের পাশে দাঁড়ান।
তো আপনার চাওয়াটা তো এইটাই আর কি, যে যে সকল বাচ্চারা একটা পাশের বেঞ্চে পাশে বসা বাচ্চাটার ব্যাগ আছে, ভালো খাতা আছে, কলম আছে, যাতে পাশের যার অবস্থা খারাপ তার যাতে এটা না থাকে যে আমার এটা নাই, এরকম পূরণ করে দেওয়ার লক্ষ্যে তো আপনাদের কাজ।
যেন শ্রেণী বৈষম্য না হয়। আমাদের শ্রেণীতে একটা বৈষম্যের শিকার হয়, কারো হচ্ছে পারিবারিক অবস্থা খুব ভালো আর কারো পারিবারিক অবস্থা নিম্ন আয়ের পরিবারের মানুষজন আছে। তো আমরা নিম্ন আয়ের পরিবারের যারা আছে সেসব শিক্ষার্থীদের যদি আমরা সহযোগিতা করতে পারি তাহলে আমার এটা হবে কি, শ্রেণীতে বৈষম্য দূরীকরণ হবে,
এতে করে পড়াশোনার অগ্রগতি হবে, তো ঠিক আছে,
পড়াশোনার মান উন্নয়ন হবে। পড়াশোনার প্রতি আগ্রহ হবে শিশুদের।
ধন্যবাদ আপনাদের। এই কার্যক্রম আরও এগিয়ে যাক, বেগবান হোক এবং সমাজের বিত্তশালী মানুষ যারা আছেন আপনারা এই বৈষম্য দূর করতে শ্রেণীতে আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আশা করি প্রতিটা স্কুলের প্রতিটা বাচ্চাদের এই একটি স্কুল ব্যাগ থাকবে, খাতা থাকবে, কলম থাকবে, যাতে লেখাপড়ায় কোনো ক্ষতি হবে না, এগিয়ে যাবে তারা। তো সেই প্রত্যাশায় আজকে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।